Hello viewers, Assalamu alaikum. I hope that all are fit and fine. Today's our topics vocabulary, Job and Academy English vocabulary with parts of speech. Day number one. Please subscribe our channel. Number one, imagination. শব্দটা হচ্ছে একটি নাউন ওয়ার্ড, যার অর্থ হচ্ছে কল্পনা বা চিন্তা। নাম্বার টু, ইমাজিন, যেটা হচ্ছে ভার্ব, কল্পনা করা। নাম্বার থ্রি, ইমাজিনেটিভ, এটি একটি অ্যাডজেক্টিভ, কল্পনা প্রবণ। নাম্বার ফোর, ইমাজিনেটিভলি, অ্যাডভার্ব, কল্পিতভাবে। যদি কোনো শব্দের শেষে প্রত্যয় হিসেবে T I O N T I O N থাকে তাহলে এটি হচ্ছে নাউন ওয়ার্ড। যদি কোনো ওয়ার্ডের শেষে টি I V E থাকে তাহলে সেটা সাধারণত অ্যাডজেক্টিভ হয়। আর যদি কোনো শব্দের শেষে অ্যাডজেক্টিভ প্লাস এল ওয়াই হয় তাহলে সেটি অ্যাডভার্ব হয়। সো এখানে আমরা যে চারটি শব্দ দেখছি এই প্রত্যেকটি শব্দ কোনো না কোনো পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত। প্রতিটি শব্দকে আলাদা আলাদাভাবে পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যখন কোনো সেন্টেন্স তৈরি করব তখন যখন যেই পার্টস অফ স্পিচ দরকার আমরা সেই পার্টস অফ স্পিচ ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে পারবো। Next vocabulary, number one, maintenance, যেটি একটি নাউন ওয়ার্ড, যার অর্থ হচ্ছে রক্ষণাবেক্ষণ। মেনটেন্যান্স, মেনটেন্যান্স প্রত্যয় হিসেবে এ এন সি যুক্ত করা হয়েছে। যখনই কোনো ওয়ার্ডের শেষে আমরা এ এন সি ই এই প্রত্যয়টা পাবো তখন আমরা এটাকে একটা নাউন ওয়ার্ড বলবো। যদি কোনো ওয়ার্ডের শেষে এ এন সি ই থাকে তাহলে এটি অবশ্যই একটি noun word. Number two, maintain, এটি হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে রক্ষণাবেক্ষণ করা। নাম্বার থ্রি, মেনটেইনেবল, এটা একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড, যার অর্থ হচ্ছে রক্ষণীয় অথবা হচ্ছে সমর্থনীয়। যদি কোনো ওয়ার্ডের শেষে আমরা প্রত্যয় হিসেবে এইবল এই কথাটি পাই তাহলে এটাকে আমরা সাধারণত অ্যাডজেক্টিভ বলে গণ্য করব। তা মেইনটেনেবল অর্থ হচ্ছে রক্ষণীয় অথবা সমর্থনীয়। Next vocabulary, number one, operation, এটি হচ্ছে একটি নাউন ওয়ার্ড, যার অর্থ হচ্ছে ক্রিয়া। অপারেশন, এখানে আমরা শব্দটাকে আবার এটাও বলতে পারি অস্ত্রোপচার। অপারেশন এই শব্দটি শেষেও প্রত্যয় হিসেবে টি I O N আছে, তার মানে এটি একটি noun word. Number two, operate, এটি একটি ভার্ব ওয়ার্ড, যার অর্থ হচ্ছে পরিচালনা করা। কোনো কিছু পরিচালনা করাকে আমরা সাধারণত অপারেট বলে থাকি। অপারেট একটি ভার্ব ওয়ার্ড, এটি সেন্টেন্সের মধ্যে ভার্ব হিসেবে ব্যবহার করা হয় অপারেট।
নাম্বার থ্রি হচ্ছে অপারেটেড। অপারেটেড, অপারেটেড শব্দটি একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড যার অর্থ হচ্ছে পরিচালিত। অপারেটেড শব্দ একটি অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে পরিচালিত। Next vocabulary number one, sophistication. Sophistication noun word যার অর্থ হচ্ছে জটিল। এই সফিস্টিকেশন শব্দটির শেষেও কিন্তু টি I O N আছে, তার মানে বোঝা যাচ্ছে যদি কোনো শব্দের শেষে টি I O N থাকে তাহলে এই শব্দটি অবশ্যই একটি noun word. Number two, sophisticate, যেটা হচ্ছে একটি ভার্ব ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিপথে নেওয়া, বিপথে নেওয়া। সফিস্টিকেট একটি ভার্ব ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিপথে নেওয়া। নাম্বার থ্রি, সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড এটি একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড যার অর্থ হচ্ছে বাস্তবধর্মী। সফিস্টিকেটেড অর্থ হচ্ছে বাস্তবধর্মী। সফিস্টিকেশন, সফিস্টিকেট, সফিস্টিকেটেড তিনটি আলাদা আলাদা word. Next vocabulary number one, judgement. Judgement এটি একটি নাউন ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিচার বা রায়। যদি কোনো ওয়ার্ডের শেষে প্রত্যয় হিসেবে আমরা এম ই এন টি পাই, এম ই এন টি, যদি কোনো ওয়ার্ডের শেষে এম ই এন টি থাকে তাহলে এই শব্দটিও একটি নাউন ওয়ার্ড। যদি কোনো শব্দের শেষে এম ই এন থাকে তাহলে এটি একটি নাউন ওয়ার্ড। জাজমেন্ট একটি নাউন ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিচার অথবা রায়। নাম্বার টু, জাজ, এটি একটি ভার্ব ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিচারকের কাজ। নাম্বার থ্রি হচ্ছে জাজমেন্টাল, এটি একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড যার অর্থ হচ্ছে বিচারিক। জাজমেন্ট এর সাথে এল ওয়াই যুক্ত করে হয়েছে জাজমেন্টাল যার অর্থ হচ্ছে বিচারিক। নেক্সট ভোকাবুলারি নাম্বার ওয়ান হচ্ছে কমিটমেন্ট, যেটা হচ্ছে একটি নাউন ওয়ার্ড যার অর্থ হচ্ছে প্রতিশ্রুতি অথবা অঙ্গীকার। কমিটমেন্ট, যখনই আমরা কোনো নাউনের শেষে প্রত্যয় হিসেবে এম ই এন টি দেখি তখন আমরা এটাকে বলি হচ্ছে একটি noun word. M E N T যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে প্রত্যয় হিসেবে তাহলে এটি একটি noun word. Number two, commit, এটা একটি ভার্ব ওয়ার্ড যার অর্থ হচ্ছে সম্পাদন করা। নাম্বার থ্রি, কমিটেড অ্যাডজেক্টিভ, এটার অর্থ হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ। Commitment, commit, committed, commitment noun, commit verb, committed এটি একটি adjective word.
Next vocabulary number one, intelligence. এটি একটি নাউন ওয়ার্ড যার অর্থ হচ্ছে মেধা বা বুদ্ধিমত্তা। ইন্টেলিজেন্স, ই এন সিই, এটিও একটি নাউন ওয়ার্ড। আমরা বলেছিলাম যে যদি কোনো ওয়ার্ডের শেষে এ এন সিই থাকে তাহলে এটি নাউন ওয়ার্ড। এখন আবার বলছি, যদি কোনো ওয়ার্ডের শেষে ই এন সিই থাকে তাহলে এটিও একটি নাউন ওয়ার্ড। আর ইন্টেলিজেন্স শব্দটি একটি নাউন ওয়ার্ড যার অর্থ হচ্ছে মেধা বা বুদ্ধিমত্তা। নাম্বার টু, ইন্টেলিজেন্ট, এটি একটি অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে বুদ্ধিমান। নাম্বার থ্রি, ইন্টেলিজেন্টলি, এটি একটি অ্যাডভার্ব যার অর্থ হচ্ছে বুদ্ধিমানভাবে। আমরা বলেছি যদি কোনো অ্যাডজেক্টিভের সাথে অ্যালয় যুক্ত করা হয় সেটা সাধারণত অ্যাডভার্ব হয়। তার মানে এখানে ইন্টেলিজেন্টলি শব্দটা হচ্ছে একটি একটি অ্যাডভার্ব যার অর্থ হচ্ছে বুদ্ধিমানভাবে অথবা বুদ্ধির সাথে, এরকম আমরা বলতে পারি। আমরা যদি সবাই নিয়মিত এইভাবে ইংলিশ ভোকাবুলারি শিখতে থাকি তাহলে অবশ্যই আমরা একটা সময় ইংরেজিতে অনেক উন্নতি করব এবং ইংরেজিতে অনেক সাবলীলভাবে কথা বলতে পারবো এবং ফ্রি হ্যান্ড রাইটিং সেটা আমরা লিখতে পারবো। সো ইংরেজিতে ভালো করার পূর্ব শর্ত হচ্ছে প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ আকারে খুব ভালোভাবে শেখা, যাতে করে আমরা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে পারি এবং প্রতিটি সেন্টেন্স দেখে চিনতে পারি কোন ওয়ার্ডটি কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত। তাহলে আমাদের জন্য ইংরেজি শেখা অনেক বেশি সহজ হয়ে যাবে। সো মুখস্থ করতে থাকুন আমাদের নিয়মিত আয়োজন থেকে ইংলিশ ভোকাবুলারি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবার প্রতি আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। Thank you so much.